প্রিয় দর্শক, আমরা আছি দশমিনা উপজেলার রণগোপালদি গ্রামের জোমাদ্দার নার্সারি। এই যে আপনারা নার্সারি দেখতে পাচ্ছেন, এটা দশমিনা উপজেলা তথা এই উপকূলীয় অঞ্চলের মধ্যে সর্ববৃহৎ নার্সারি এবং এখন বড়ইয়ের সিজন। এই শাহ আলম ভাই দশমিনার উপজেলার মধ্যে সবচেয়ে বড় কুল চাষি এবং এবছর তার কুল বাগানে কি অবস্থা এটা আমরা আপনাদের ঘুরে দেখাবো। এই শাহ আলম ভাইয়ের এই নার্সারিতে বিভিন্ন প্রজাতির কুল আছেন। সেই কুল চাষের মধ্যে আছে বাউকুল, কাশ্মীরি কুল এবং অসংখ্য জাতের এই কুল চাষ করে থাকে এবং দশমিনার মধ্যে সর্ববৃহৎ কুল চাষই তাকে বলা হয়। তো প্রথম এই বাড়ির পাশের এই পতিত জমিতে এই চাষাবাদ শুরু করে আজকে সে কুল চাষে অনেক স্বাবলম্বী এবং এই উপকূলীয় অঞ্চলের মধ্যে একটি সাড়া জাগিয়েছেন এই কুল চাষে। তো এবছর আমরা আসলে শাহ আলম ভাইয়ের কাছ থেকে দেখা যাচ্ছে এই যে তার এর মধ্যেই অবশ্য সে এক হাজার কেজি কুল বিক্রি করে দিয়েছেন। আর এখন এই বাজারজাত করার জন্য এই বড়ই ছেঁড়া হচ্ছে। এই সার্বিক কেমন কি অবস্থার মধ্যে আছেন?
অবস্থা এবছর আমি মোহাম্মদ শাহ আলম জমাদ্দার, গ্রাম রণগোপালদি, মধ্য রণগোপালদি, থানা দশমিনা, জেলা পটুয়াখালী। এবছর আমার কুল চাষ গেলবার ছিল দুইশো গাছ, এবছর আরও পঞ্চান্ন পিস গাছ বাড়াইছি আমি, আছে আমার দুইশো পঞ্চান্ন পিস গাছ। তাতে আমার এক একটা গাছে এবছর আমার ফলন কম, কিন্তু কম হইলে তারপর এক একটা গাছে দুই মণ আপ রেজাল্ট আছে আমার। হ্যাঁ, দুই মণ আপ রেজাল্ট আছে। তাই দুই মণ রেজাল্ট আসলে আমার পঞ্চান্ন পিসের পাঁচ পিস এমনি বাদ দেন, মানে গাছ দুই একটা গাছ মারা গেছে, পানিতে ডুবে গেছিলো বন্যায় বর্ষায়। তো আড়াইশো পিস গাছ, আড়াইশো পিস গাছে পাঁচশো মণ বড়ই আমার বাগানে আছে।
জি।
হ্যাঁ, তো অলরেডি বিক্রি শুরু হয়েছে। হ্যাঁ, তো এক হাজার কেজি বড়ই বিক্রি হয়েছে। এখন আবার আগামীকাল দুইশো কেজির অর্ডার আছে, পরশু দিন অর্ডার আছে, ফি রেগুলারই অর্ডার। হ্যাঁ, তাই যদি কেউ কেনার ইচ্ছা থাকে তাহলে আসেন, হ্যাঁ, একশো বিশ টাকা কেজি। তো আম তাও প্রত্যেকটা গাছে আমার আম গাছে মুকুল আসছে, ছোটো গাছেও মুকুল আসছে। হ্যাঁ, বিভিন্ন প্রজাতির আম আছে, ছয় জাতের কুল আছে, কাশ্মীরি আপেল কুল, বলসুন্দরী, থাই নারকেল, চিনিগুড়া, হ্যাঁ, থাই আপেল, হ্যাঁ, ভারত সুন্দরী, এই ছয় জাতের কুল আমার চাষে আছে। জি।